শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Nabanna থেকে এই মাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। দেখুন কি নোটিফিকেশান এখানে পাবলিশ করা হলো। হলিডে লিস্ট, দু হাজার পঁচিশের হলিডে লিস্ট। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হলিডে লিস্ট। সেই হলিডে লিস্ট, এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে দু হাজার পঁচিশের পাবলিক হলিডে লিস্ট, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখুন, প্রথম যে লিস্টটা বেরিয়েছে, লিস্ট ওয়ানে পাবলিক হলিডে ইন দু হাজার পঁচিশ under the N I Act. N I Act অনুযায়ী পাবলিক হলিডে দেওয়া হয়েছে New Year's Day first January, Netaji birthday তেইশে জানুয়ারি, দোলযাত্রা চোদ্দোই মার্চ, ঈদ উল ফিতর একত্রিশে মার্চ, ঠিক আছে, মহাবীর জয়ন্তী দশই April, birthday of Doctor B R Ambedkar চোদ্দোই এপ্রিল, ঠিক আছে। এইভাবে পরপর দেখুন, গুড ফ্রাইডে আঠেরোই, মে ডে পয়লা মে, বার্থডে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর নাইন্থ মে, বুদ্ধ পূর্ণিমা বারোই মে, ঈদুজ্জোত্রা ইন্ডিপেন্ডেন্ট ডে পনেরোই, দুর্গাপূজা, মহাসপ্তমী। এবার দেওয়া হচ্ছে দুর্গা মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, দুর্গাপূজা, দশমী, বার্থডে গান্ধীজি, লক্ষ্মী পূজা, কালী পূজা এবং এগুলো সব পরপর করে দেওয়া হয়েছে। এগুলো শুধুমাত্র হচ্ছে পাবলিক হলে, এটা হচ্ছে পাবলিক হলিডে দু হাজার পঁচিশের এনআই অ্যাক্ট অনুযায়ী এই ছুটি রাজ্য সরকার ছুটি দিচ্ছে এইগুলো। এরপর আমরা পরপর দেখে নেবো, এখানে আরও কিছু আছে। ছট পুজো আছে সাতাশ October, birthday of Guru Nanak fifth November এবং খ্রিস্টমাস আছে পঁচিশে ডিসেম্বর। আচ্ছা, এবার দেখে নেব year closing. Year bank account closing হয় পয়লা এপ্রিল, সেটা সেটা শুধুমাত্র ব্যাংক যারা কাজ, ব্যাংকে যারা কাজ করে তাদের জন্য ছুটি থাকছে। এরপরে লিস্ট টু টু যেটা হচ্ছে holiday under the order of state government, যেটা স্টেট গভর্নমেন্ট ছুটি দেয় দু হাজার পঁচিশ পঁচিশের স্টেট গভর্নমেন্ট যে হলিডেগুলো দেয় সেগুলো কী কী আছে। ডে আফটার সরস্বতী পূজা, সরস্বতী পুজোতে সেটা দেওয়া হয়, ঠিক আছে। আর বার্থডে অফ ঠাকুর পঞ্চানন বর্মা ছুটি দেওয়া হয়, শবে বরাতে ছুটি দেওয়া হয়, শিবরাত্রি ছুটি দেওয়া হয়, ডে অফ আফটার দোলযাত্রাতে ছুটি দেওয়া হয়, ঠিক আছে। বার্থডে অফ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তার জন্য সাতাশে মার্চ ছুটি দেওয়া হয়েছে। ডে আফটার ঈদুজ্জোহা সেটাও করা হয়েছে পয়লা এপ্রিল। ডে বিফোর ঈদুজ্জোহা সেটাও দেওয়া হয়েছে সিক্স জুন। এইভাবে রাখি বন্ধন, এইভাবে পর দুর্গাপূজার মহাপঞ্চমী থেকে ছুটি এবার দেওয়া হয়েছে। দুর্গাপুজো মহা চতুর্থী, চতুর্থী থেকে ছুটি এবার কিন্তু ছুটি দেওয়া হয়েছে কিন্তু চতুর্থী থেকে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু দেওয়া হচ্ছে কোথা থেকে না, এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট যে হলিডে লিস্ট হয় দেয় সেই সেখান থেকে কিন্তু এই ছুটিগুলো শুরু হয়। অর্থাৎ চতুর্থী থেকে এবারেও দুর্গাপুজোতে ছুটি থাকবে। দেখুন, দুর্গাপূজার চতুর্থীতে ছুটি থাকবে, চতুর্থী, তারপরে পঞ্চমী, তো মহাপঞ্চমী থেকে এগুলো ছুটি থাকছে। এবার অ্যাডিশনাল ডে এগুলো তো আছেই, দুর্গাপূজার তো ছুটিগুলো আছে, লক্ষ্মী পূজার আছে, কালী পূজা, কালী পূজার অ্যাডিশনাল ডে দুদিন করে রাখা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ভাতৃদ্বিতীয়ার জন্য একদিন এক্সট্রা ছুটি দেওয়া হয়েছে। তারপর ছট পূজার জন্য এক্সট্রা ছুটি দেওয়া হয়েছে। মানে একটা তো ছুটি ছিলই সেখানে এনআই অ্যাক্ট অনুযায়ী, এবার রাজ্য সরকারের তরফ থেকে আবার একটা করে ছুটি দেওয়া হয়েছে। করম পূজার জন্য একটা ছুটি আছে। এইভাবে এই ছুটিগুলো পর পর করে দেখতে পাচ্ছেন ছুটিগুলো দেওয়া হয়েছে। আচ্ছা, রঘুনাথ মুর্মু, এই যে পণ্ডিত রঘুনাথ মুর্মু ফলস বারোই মে মন্ডে হয়েছে, which holiday, এই যে এনআই অ্যাক্ট অনুযায়ী বলা হয়েছে। আচ্ছা, এবার লিস্ট থ্রি যেটা আছে এটা হচ্ছে সেকশনাল হলিডে দু হাজার পঁচিশ। এটা সবার জন্য নয়, শুধুমাত্র কিছু কর্মচারীদের জন্য এটা মাত্র, তার জন্য এই কয়েকটা ছুটি সিক্স জানুয়ারি, বারোই ফেব্রুয়ারি, উনিশে এপ্রিল, তেইশে জুন এগুলো ছুটি আছে। হুল দিবস, ইস্টার স্যাটারডে, গুরু রবিদাস রবিদাসের ছুটি দেওয়া হয়েছে, প্রকাশ পুরব, এগুলোকে ছুটি দেওয়া হয়েছে। এগুলো শুধুমাত্র কিছুজন কিছু কর্মচারীদের জন্য, ঠিক আছে। এই ছুটি, এই হচ্ছে টোটাল লিস্ট দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশের পাবলিক হলিডে লিস্ট জানিয়ে দেওয়া হলো। আর যেগুলো এইগুলো এনআই অ্যাক্ট অনুযায়ী বলা হচ্ছে বার্থডে স্বামী বিবেকানন্দ বারোই জানুয়ারি এগুলো করা হয়েছে, রিপাবলিক ডে বা ছাব্বিশে জানুয়ারি, সরস্বতী পুজো দোসরা ফেব্রুয়ারি, রামনবমী সিক্স এপ্রিল সানডে, এগুলো সানডে পড়ে গেছে, এগুলো এই ছুটির মধ্যে এগুলো কিন্তু সব পড়ে গেছে, সানডে রবিবার পড়ে গেছে এই পাবলিক হলিডের মধ্যেই। এনআই অ্যাক্ট অনুযায়ী যে ছুটিগুলো আছে তার মধ্যে কিন্তু এই ছুটির লিস্টগুলো কিন্তু পড়ে গেছে। যাই হোক, এই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।